তিনটা বিপদ মানুষের। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। একটার পর একটা বিপদ মানুষের। এ যুবক, পৃথিবীর মধ্যে আসার একটা সিরিয়াল আছে, যার কোনো সিরিয়াল নাই। দেখা যায় দুনিয়ার মধ্যে দাদা জিন্দা নাতি নাই, মুসলমান নাতি জিন্দা দাদা নাই, বাবা জিন্দা সন্তান নাই, সন্তান জিন্দা বাবা নাই। বাবার কাঁধে সন্তানের লাশ, সন্তানের কাঁধে বাবার লাশ। ও যুবক, জানি না রে মুসলমান, কে যেন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। আজকে যেমন লোকমান ভাই আমাদের মধ্যে নাই, এইরকম আমিও একদিনের ভিতরে থাকবো না, এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব। জোরে বলেন ঠিক কিনা? কোরআনুল কারীমের মধ্যে সমস্ত 114টা সূরা আপনি অস্বীকার করতে পারেন, ছোট্ট একটা আয়াত অস্বীকার করার মতো ক্ষমতা আপনার নাই। সেটা হলো কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। রাসূল বলে মিরকাত শরীফ, মিরকাতের দশম খণ্ড 722 নম্বর পৃষ্ঠা, তাফসিরুল বায়ান পঞ্চম খণ্ড 524 নম্বর পৃষ্ঠা। রাসূল বলে মুসলমান লা ইয়ামাউত, তাদের মৃত্যু নাই। আলা সাবধান, ইন্না নিশ্চয়, আলা ইন্না উলিয়াল্লাহ, আল্লাহর মাহবুব বান্দা যারা হয়, লা নাই, মউত শব্দের অর্থ মৃত্যু। এই দুনিয়ার মধ্যে একবার যারা আল্লাহর গোলাম হইতে পারবে মুসলমান, আল্লাহর মাহবুব বান্দা যখন হইতে পারবা, এই দুনিয়ার ভিতরে থেকে বিদায়ের পরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাওয়ার শক্তি আরো বাড়িয়ে দিবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ শুইনাল, যে কথাগুলো বলি আমি, আমার বাবার নাম্বার ওয়ান হলো মানুষের মরণ। এ দুনিয়ার যুবকেরা শোনো, মরণের কথা বলতে গেলে বড্ড কষ্ট লাগে। ও আমার যুবক ভাইয়েরা, আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লেখলেন, কিতাবের নাম বাহারে শরীয়ত। এই কিতাবের মাধ্যমে লিখতে যা বললেন, দুনিয়ার মানুষ শোনো, যখন কোনো মানুষ সাধারণ মৃত্যুবরণ করে, 70টা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে 70 গুণ যন্ত্রণা হলো মুসলমান একটা সাধারণ মৃত্যু। এখন আমরা যারা মরণকালে পায়খানা করে দিই গো, আমরা যারা মরণের সময় প্রস্রাব করে দিই, কত মানুষের দাফন করাইলা, কত মানুষের কাফন পড়াইলা, মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে গেছে, মরণের সময় মুসলমান জিহ্বাটা বাইর হয়ে গেছে। এদের মৃত্যুটা কত কঠিন। আল্লাহ আল্লাহ, আমাদের মৃত্যুটাকে তুমি সহজ করে দিও। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। এ আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার একমাত্র স্রষ্টার মৃত্যু নাই, সৃষ্টির মৃত্যু আছে গো। কত ফিরাউন নমরুদ কারুন যারা খোদাই দাবি করেছিল তাদেরও মরণের পেয়ালা পান করা লাগছে, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? এই জন্য আমি মাঝে মাঝে একটা কথা বলি রে বাবা, কার জন্য তুমি সুদ খাও, কার জন্য তুমি ঘুষ খাও, কার জন্য তুমি অন্যায় করো, জিনা ব্যভিচার করো, কার জন্য তুমি দুনিয়ার মধ্যে এত কামাও, আরে দুনিয়ার জন্য তুমি এত পাগল হয়েছো বন্ধু শোনো, বাড়ি করছো, গাড়ি করছো, হারাম উপার্জন করিয়া রে, এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর এই দুনিয়ার সম্পদ খাবে লোকে, তোমার দেহ খাবে পোকে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কিনা? এই মাইক ওয়াজ করলে আমার গলা শেষ, মাইকালা গেল কই, ওভারটা টানে না, একেবারে কথা টানে না। যে কথা বলতেছিলাম দরদি বন্ধু শোনো, মাইক কথা টানে না ভাই, কথাটা একটু টানলে পরে হবে। মাইক অনেক সুন্দর, বাইরে আওয়াজ ভালো, একটু বাড়ায়, অল্প একটু বাড়ায় রাখেন, একটু বাড়ায় থাক, মাইক লাগবে না, খালি একটু বাড়ায় দেন। আর এই এক ঘন্টা আমার একটু কষ্ট দেন, একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা, একটু টোনটা বাড়ায় দেন, একটু ইকো মারেন, ইকো মারেন, একটু ইকো মেরে দেন। ওয়ালা আলি সাইয়্যিদিনা, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার মরণ
কবে কেউ তো জানে
এই আমি চলে যাব, আমায় তোমরা বইলা যাইও না, আমি চলে যাব, আমায় তোমরা
ভুইলা যাইও
না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না, আমার
মরণ।
কবে কেউ তো জানে না।
এই মুসলমান শুনে না, মানুষের মৃত্যু হয় দুইটা টাইমে গো। একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা।
ঠিক ঠিক।
ঠিক কিনা? ঠিক। কয়টা টাইমে মরণ হয়? দুইটা টাইমে মরণ হয়। একটা হলো রাতের বেলা, একটা হলো দিনের বেলা। ও মুসলমান, দিন শুরু করেছে আমার আল্লাহ নামাজ দেয়া, রাত শুরু করেছে আমার আল্লাহ নামাজ দেয়া। এর দিনের শুরু হলো ফজর। বান্দা, তুমি নবীর জন্য পাগল, তুমি মাওলার জন্য পাগল। ফজরে আজান দিলে তোমার ঘুম ভাঙ্গে না। তুমি কেমন আল্লাহর গোলাম আর রাসূলের প্রেমিক আমার বুঝি আসে না। বান্দা, দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার নবীর প্রেমিক। এবার দুরাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এবার রাত দিনের মধ্যে যদি তোমার মৃত্যু হয়, তোমার মৃত্যুটা হবে নবীর প্রেমিক আল্লাহর গোলাম। জোরে জোরে চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর একটু জোরে বলেন। ও মুসলমান, এখন ফজরে তো ঘুমই ভাঙলো না, নামাজও পড়লা না, তুমি ফজরের ফরজ পড়ো নাই, সুন্নাত পড়ো নাই, এই অবস্থায় যদি তুমি মারা যাও, ও মুসলমান শোনো, তুমি তো নবীর প্রেমিক হইলা না, আল্লাহর গোলাম হইলা না।
সুবহানাল্লাহ।
আবার আটরশির মুরিদ বইলা দাবি করো, আটরশির হুজুরের ফতুয়া শুনছনি বাবা? আটরশির হুজুরের ফতুয়া হলো যে বেনামাজি তারা আমার মুরিদ না। এদিকে মুরিদ হিসেবেও গণ্য হলে না, নবীজির প্রেমিক হিসেবেও গণ্য হলে না, এদিকে কেমনে হবে একবার বুঝা দেখো না, জোরে বলেন ঠিক কিনা? নামাজ একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। কাফেররা নামাজ ছেড়ে দেয়, মুসলমান নামাজ ধরে। ঠিকই না? ঠিকই না? এ মুসলমান, গভীর মনোযোগ। সেই নামাজের প্রতি আমরা অবহেলা করি, নামাজের প্রতি গুরুত্ব নয়। যদি তোমার দিনের মধ্যে মৃত্যু হয়, ও মুসলমান, নামাজি হইয়া ইমানদার হইয়া মরতে পারলা না। এই জন্য আমি অনুরোধ করব, দিন যেহেতু শেষ করেছি, মৃত্যুবরণ করি নাই, রাতে মৃত্যু হবে এর মধ্যে কোনো সন্দেহ নাই। এর মুসলমান, রাতের শুরু হলো মাগরিব। বান্দারে, মাগরিবের 3 রাকাত ফরজ নামাজ তুমি আদায় করলা।
সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলে আমার আল্লাহর গোলাম। এবার দুরাকাত সুন্নাত নামাজ তুমি আদায় করলা, সঙ্গে সঙ্গে তুমি হয়ে গেলা আমার নবীর প্রেমিক। এখন রাত্রে যদি তোমার মৃত্যু হয়ে যায়, ও মুসলমান, তোমার মৃত্যুটা হবে আমার আল্লাহর গোলাম রাসূলের প্রেমিক। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। এখন নামাজ পড়ো নাই, অনেক মানুষ রাতের অন্ধকারে ঘুমের ঘরে মারা যায়। তোর জাহিলি মৃত্যু হলো, কালেমাও জোটে নাই, ইমানও নাই। কেমন মৃত্যু হলো রে মুসলমান? কত মানুষ সিজদাগত অবস্থায় মারা যায়, কত মানুষ রাত মুসলমান জান্নি অবস্থায় মারা যায়, কত মানুষ খানা খাইতে যে মারা যায়, কত মানুষ বিদেশ থেকে কপিনে হয়ে আসে রে মুসলমান। রে মুসলমান, গভীর মনোযোগ শুই না লাও, এরে বাবারা গভীর মনোযোগ শুই না লাও। এই নামাজের গুরুত্ব তোমাদের ভিতরে নয়। নবী বলেন, সাহাবীরা রে, আমি তোমাদের ঘোষণা করলাম, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করবে গো, আমি নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাব। জোরে জোরে বলেন মারহাবা। আর একটু জোরে বলেন।
মারহাবা।
এই দরদি বন্ধুরা, দিলের কান্ডা লাগান শোনো। নবীর একজন প্রিয় সাহাবী, সবচেয়ে গরিব সাহাবী, এই দুনিয়ার মধ্যে এমন দরিদ্র সাহাবী আর নাই। সেই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ আনসারী। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আব্দুল্লাহ আনসারী মুসলমান, আইয়ুব আনসারী না আব্দুল্লাহ আনসারী? ও দরদি বন্ধু, দিলের কান্ডা লাগা শোনো। এ রাসূলুল্লাহ ওয়াজ করছে, ওয়াজ করছে মাগরিব ফজর ওয়াজ, ঈশার নামাজের পরে বাড়িতে গেছে, একটু রাত হয়ে গেছে। বিবি ডাক দে বলে, স্বামী রে এত দেরি হলো কেন? বলে, রাসূলুল্লাহ ওয়াজ করছে, ওয়াজ শুনতে শুনতে দেরি হয়ে গেছে, এত মজার ওয়াজ করছে আমার নবীজি, এই ওয়াজগুলো আলোচনা শুনতেছিলাম, আমার নবীজির ওয়াজ শুনে আমি আসতে একটু দেরি হয়ে গেছে। বিবি ডাক দে বলে, প্রাণের স্বামী গো, কি ওয়াজ করছে রাহমাতুল লিল আলামিন। এ জাকের বোনেরা শোন, জাকের ভাইয়েরা শোন। আব্দুল্লাহ আনসারী বিবি ডাক দে বলে, স্বামী রাসূলুল্লাহ কি ওয়াজ করছে একটু বলেন গো। বলে, প্রাণের স্বামী গো, একটু তাড়াতাড়ি বলেন। এবার স্বামী ডাক দে বলে, বিবি রে শোনো, আমার নবী ওয়াজ করছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো ওয়াক্ত মতো আদায় করতে পারবে, আল্লাহ নবী তার হাত ধরে জান্নাতে নিয়ে যাবে। জোরে বলো মারহাবা। মদিনা যাইতে পারলাম না, মদিনা আরো জোরে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা
যাইতে পারলাম।
এই আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায়
তাই দূরে রই,
দূর থেকে সালাম জানাই, বলো দূর থেকে জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা
সালাম যাইতে পারলাম না।
মদিনা পুবাল পশ্চিমে কই রাস ধাওয়া, এই কালীগঞ্জবাসীর সালাম খানি, কালীগঞ্জবাসীর সালাম খানি, মাদারীপুরবাসীর সালাম খানি পৌঁছাই দিও মদিনায়, মদিনা যাইতে পারলাম না মদিনা।
যাইতে পারলাম।
আওয়াজ দে বলেন মদিনা যাইতে পারলাম না, মদিনা
যাইতে পারলাম।
আমি অসহায় তাই এত দূরে রই, বলো অসহায় তাই
এত দূরে রই,
দূর থেকে সালাম জানাই, শুধু দূর থেকে
সালাম জানাই। মদিনা
যাইতে পারলাম না, মদিনা
যাইতে পারলাম না।
এরে মদিনার পাগলেরা, মদিনা যে কত সুন্দর, যারা মদিনা গেছি এরাই বলতে পারবো। আহা, যেদিকে চোখ যায় সেদিকেই সুন্দর, যেদিকে চাই সেদিকেই মজা, মন চায় না মদিনা থেকে আসতে। আহা, সোনার মদিনা এত ভালো, এত মজা। একমাত্র প্রেমিকবিহীন প্রেমিকা বোঝে, বোঝে না প্রেমিকের মর্যাদা প্রেমিকাই বোঝে, কিন্তু এই প্রেমিক প্রেমিকার মর্যাদা অন্য কেউ বোঝে না। এই জন্য মদিনার পাগল যারা, আশেক যারা, মদিনার পাগল, এই পাগলই বোঝে মদিনার সৌন্দর্য। জোরে বলেন ঠিক কিনা? এই দুনিয়ার মুসলমান বিবি ডাকতে বলে, স্বামী রে, আপনার কাছে দামি কাপড় চাই না, আপনার কাছে দুনিয়ায় কিচ্ছু চাই না গো, টাকা চাই না, ধন সম্পদ চাই না, বাড়ি গাড়ি চাই না। প্রাণের স্বামী গো, আপনি আমাকে একটু সুযোগ দিবেন, আমিও যেন পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করতে পারি। আপনি যাবেন রাহমাতুল লিল আলামিনের সঙ্গে জান্নাতে। ও আমার স্বামী গো, আমাকেও যেন নিয়ে যাবেন আপনি সঙ্গে করে। আপনি এবং নবী আমি আমার রাসূলুল্লাহর সঙ্গে জান্নাতে যেতে চাই। জোরে বলো মারহাবা। আর আপনার বউ হলে কি বলে? বাড়ি গেলেই কয় জাকের ভাই, মাহফিলে গিলা কয় হ, তাবারক আনছনি? কয় আনছি। কিসের তাবারক? কয় মুরগির তাবারক, গরু হলি ভালো হতো। কথা কয় না। এর সম্পদ, টাকা, চাকরি করো, বিবি চায় দামি শাড়ি, দামি পোশাক, দামি খাবার, বিবি চায় সম্পদ, বিবি চায় রঙ্গমর্ম রঙ্গমালায় থাকতে। কিন্তু নবীর সাহাবী, নবীর সাহাবীদের বিবিগণ সদা সর্বদাই থাকতে চাইতো এবাদতের মধ্যে। নবীর সাহাবীরা থাকতে চাইতো এবাদতের মধ্যে। আরে আমাদেরকে দুনিয়া ধরে ফেলেছে রে মুসলমান, এই দুনিয়া এমন ভাবে ধরছে রে মুসলমান, এই দুনিয়ায় গিরাস করে ফেলছে আমাদেরকে। এই দুনিয়ার পিছে আমরা দৌড়াইয়া দৌড়াইয়া জীবনটারে শেষ করলাম, কি লয়া যাব কবরে? ওই কবরের চিন্তা কেন অন্তরের ভিতরে আসে না রে মুসলমান? এর যার অন্তরের ভিতরে মরণের ভয় ঢুকছে, যার অন্তরের ভিতরে কবরের ভয় ঢুকেছে, আল্লামা মুফতি মুসলমান শুনে নাও, কুতবি রহমাতুল্লাহ বান করে দুনিয়ার মানুষ শোনো গো, আসমান থেকে জমিন পর্যন্ত যত খালি জায়গা আছে রে, এত গুনাহ করছে, গুনার বোঝা মাথায় নিয়া বান্দা যখন কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? ও যুবক, যে কথা বলতেছিলাম শুই না নাও, নবীর পিছে নামাজ আমার কেবলা জান হুজুর আমি, এ যুবক তোমাদের কেমনে বুঝাইব রে, ওই নামাজের গুরুত্ব কেবলা জান হুজুর কত দিছে। যখন আজান পড়ে যেত হুজুর হাউমাউ করে কাঁদত।
আজমির ইশারা দিত, আজমিরে তাড়াতাড়ি ওযু করায়া দে, আমি জামাতে যাব। কেবলাজান হুজুর হুইল চেয়ার মুবারক, হুইল চেয়ার মুবারকে সরে থাকতেন। আজমির ভাই সহ ওলামা একরাম সহ আমার কেবলাজান হুজুরকে জামাতে হাজির করতেন। যতক্ষণ পর্যন্ত কেবলাজান হুজুর জামাতে আসতে না পারত, হুজুর how how ছোট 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 মানুষের মতো গিন গিন করে কাঁদত। কারণ যতক্ষণ পর্যন্ত জামাতে নামাজ, যখন নামাজ জামাতে পড়তে পারত, কেবলাজান হুজুরের মুখে হাসি আসতো। আর আজান পলেই বলতো, বাবা জলদি করে নিয়ে যাও মসজিদে। সেই পীরের মুরিদ আমরা অনেকেই নামাজের প্রতি গাফিলতা করি বাবা, এর জন্য আমার পীরের সুনাম নষ্ট হয়, পীরের দুর্নাম হয়। আল্লাহর কসম, আপন পীরও আপনাকে চিনবে না। জোরে বলেন ঠিক কি না? আর একটু জোরে জোরে চিল্লায় বলে যাবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আমার সাহাবীরা কে কোথায় আসো শোনো গো, আমি প্রতিদিন দেখি আনসারী নামাজের জন্য আসে, কিন্তু নামাজ শেষ করি আনসারীকার দেখতে পাই না, আনসারীকার দেখতে পাই না। সাহাবীরা বলে, হুজুর নিশ্চিত আপনার আনসারী দুনিয়ার কোনো প্রেমে পড়ে গেছে, বিবির প্রেমে পড়ছে, সংসারের প্রেমে পড়েছে। আমার রাসূলুল্লাহ বলে, না না, আমি নিজেই যাব। আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন গুটি গুটি পায়ে চলে আসলেন আনসারীর বাড়িতে। কেমন নবী গো, কেমন নবীর উম্মত আমরা। এই নবীজি গুটি গুটি পায়ে চলে আসলেন আনসারীর বাড়িতে। সালাম দেয়, আসসালামু আলাইকুম আলাল বাইত। উত্তর আসে না, আসসালামু আলাইকুম আলাল বাইত। উত্তর আসে না, আসসালামু আলাইকুম আলাল বাইত। উত্তর আসে না। আমার নবীজি তিনবার সালাম দিলেন, উত্তর না পায় নবীজি রওনা হয়ে গেছে গো। পিছন থেকে আব্দুল আনসারী রাসূলুল্লাহর পাশাপাশি এসে ডাক দে বলে, আলাইকুম আসসালাম ইয়া রাহমাতাল লিল আলামিন, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাইকুম আসসালাম ইয়া হাবিবাল্লাহ। রে আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে বল হয়, আমরা গুনাহগার গো নবী
আমরা গুনাহগার।
গরে নবী গো আমরা ও নবী ও ওগো মুজাদ্দেদের মুরিদ সন্তান কান্দে আমরা বসে, আমার দয়াল বাবার মুরিদ আমরা কান্দে নবী বসে। দেখা দিও দয়াল নবী, দেখা দিও দয়াল নবী একটি বার আমারে, ও নবী গো আমরা গুনাহগারে। বলো আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে।
আমরা গুনাহগারে,
বলো আমরা গুনাহগারে
আমরা গুনাহগারে, আমরা
ও নবী গো
গুনাহগারে।
ও নবী ও গো আপনার প্রেমে পাগল জাকের ভাই বোন সবে, ও নবী ও আপনার প্রেমে পাগল আশেক ভাই বোন সবে। নিদান কালে দিও দেখা, নিদান কালে দিও দেখা একটি বার আমারে, নবী গো আমরা গুনাহগারে। বলো আমরা গুনাহগার গো নবী, আমরা গুনাহগারে। বলো
আমরা গুনাহগারে নবী,
আমরা গুনাহগারে নবী গো।
গুনাহগারে,
সালাতু সালাম জানাই, সালাতু সালাম জানাই আপনার পরে নবী গো।
আমরা গুনাহগারে।
এই দুনিয়ার যুবক বন্ধুরা শুই না লও গো, নবী লাগবে কবরে, নবী লাগবে মিজানে, নবী লাগবে পুল সিরাতে, নবী লাগবে আমাল কিয়ামতের ময়দানে। নবী বিনে কোনো বান্ধব নাই, নাই রে, নবী বিনে কোনো গতি নাই, গতি নাই। এই জন্য নবী বলেন হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী কয় হায়াতি খায়রুল লাকুম, নবী কয় উম্মতিরা রে, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ আমি দুনিয়ার মধ্যে আগমন করেছি আমার উম্মতের জন্য গো।
মজার কথা শুনে নাও, হাদিস থেকে শুনে নাও। কারণ শরিয়াতে তাকাইবি আমি নবী, মারেফাতে তাকাইবি আমি নবী, হাকিকতে তাকাইবে আমি নবী রে। দুই পাতার মৌলবী নবীর শান শুনলে শুধু মিসমি মিসকি করে আসে। তোদের কপাল খারাপ, নসিব খারাপ মুনাফিকেরা। কারণ তৎকালীন জামানাও মুনাফিকেরা ছিল। আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়াকুল, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি, অবিলা অবিলা আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে। ওমা হুম বিমুমিনিন। আল্লাহু আর একটু জোরে বল আল্লাহু। আল্লাহ ডাক দে বলে হাবিব, ওই মানুষের মধ্যে একদল আছে বেঈমান মুনাফিক আছে গো। আজকে দেখা যায় মৌলবীদের চুলকানি রোগ বেড়ে যায় নবীর শান মান শুনলে, জোরে বলেন ঠিক কি না? এরা মুনাফিকদের দালাল, ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল। বাবা আমি অনেক আলোচনার মধ্যে করেছি, নবীর শান শুনলে যাদের মুখে হাসি আসে, যাদের নবীজির শান শুনলে ও মুসলমান অসংখ্য মুনাফিকদের মুখটা বেজার হয়ে যায়, মনে করবেন এর জন্মের মধ্যে ভেজাল আছে, জোরে বলেন ঠিক কি না? কারণ ওই গলদ আছে জন্মের ভিতরে, গলদ থাকার কারণে নবীর শান শুনলেই তারা কলিজায় কষ্ট পায়, নবীর শান শুনলেই তাদের মুখটা বেজার হয়ে যায়। এই জন্য আল্লাহ কমিনান নাস, মানুষের মধ্যে মায়া করো, তারা বলবে আমান্না, তারা ঈমান আনছে বিল্লাহি, আল্লাহর প্রতি। একদল মুনাফিক তখনকার ছিল, নবীর কদমের মধ্যে যা বলতো আমরা ঈমানদার, আমরা মুত্তাকিন, আমরা বড় ফরেজগার, আমরা বড় বুজুর্গ। আল্লাহ কয় না না, ওদের জন্য রেখে দিলাম উইদ্দাতুল কাফিরিন। কাফের মুনাফিকদের জন্য প্রস্তুতি আছে সাতটা জাহান্নাম। কয়টা জাহান্নাম? যাবেন কেডা কেডা? বাটপার গুলো আছে রে, কোরআন ধরায় দিবে। আমি আস্তে আস্তে কোরআন থেকে আলোচনার মধ্যে চোর ধরাবো সব। দুশ্মনের রাসূল, দুশ্মনে আউলিয়া, এদের সিনার দরকার, অবস্থা খুব খারাপ, চলুন ঠিক কিনা?
ঠিক।
এরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি শুরু করছে, এরা মন্দির পাহারা দেয়, মসজিদ ভাঙে, জোরে কোন ঠিক কিনা?
ঠিক।
দাড়ি টুপি জুব্বা লাগাইয়া ওর বাবারে পাহারা দেয়, ওর মারে পাহারা দেয়, বয়া বয়া ওর মারে পাহারা দেয়, 10 হাত মারে। আর যেখানে আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করা হয়, যেখানে গুনাহ মাফের জন্য ওলি আল্লাহদের কাছে যা আদবের সঙ্গে বৈশা জিয়ারত করে, সেগুলো ভেঙে গুড়িয়ে দেয়। তার মানে ওদের জন্মের ভিতর ভেজাল আছে, জোরে বলেন ঠিক কিনা? কষ্ট পাননি? কষ্ট পান?
আল্লাহ কয় পূজা করবি কারে? আল্লাহ কামার সাথে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে হাবিব ওদের জানা দামি আল্লাহ এক। আজকে যারা দাড়ি টুপি জুব্বা লাগাই।